নমস্কার বন্ধুরা, My Cooking Channel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের স্বাস্থ্যকর দইয়ের শরবত বানিয়ে দেখাবো। আর এই শরবত বাড়িতে বানাতে একদমই সময় কম লাগে। এভাবে দইয়ের শরবত বানালে বাড়িতে ছোট বড় সবাই খুব পছন্দ করবে। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে দেখবেন, তারপর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। তাহলে আসুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকে দই দিয়ে শরবত বানানোর ভিডিওটি। দই দিয়ে শরবত বানানোর জন্য এখানে এক বাটি পরিমাণ মিষ্টি দই নিয়ে নিয়েছি। আর এই দই অবশ্যই ঠান্ডা হতে হবে। এখানে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে আমি বাটি সম্পূর্ণ দইটা ঢেলে দিলাম। আর বন্ধুরা, আমি এখানে মিষ্টি দইয়ের ব্যবহার করছি, আপনারা চাইলে টক দই দিয়েও এই শরবত বানিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি। আমি এখানে চিনিটা কম করে দিলাম, কারণ মিষ্টি দই দিয়ে শরবত বানাবো তাই। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন আমি এই মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে যে বাটিতে দই রেখেছিলাম সেই বাটির মাপে এক বাটি পরিমাণে ঠান্ডা জল ঢেলে দিলাম। এই দইয়ের শরবত ঠান্ডা হলেই ভালো লাগে, তাই এখানে আমি ঠান্ডা জলের ব্যবহার করলাম। তারপর দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কিশমিশ আর 5টা কাজু বাদাম। এখন জগটা ঢাকা লাগিয়ে 1 মিনিট মতো মেশিনে ঘুরিয়ে নেব। খুব সহজেই ঝামেলা ছাড়া আজ আমি আপনাদের দই দিয়ে শরবত বানিয়ে দেখালাম। এই দইয়ের শরবত কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আর এভাবে বাড়িতে দই দিয়ে শরবত বানালে ছোট বড় সবাই খুব পছন্দ করবে। এবার এই শরবত দুটো গ্লাসে ঢেলে নিলাম। যখন গ্লাসের মধ্যে সম্পূর্ণ দইয়ের শরবতটা ঢালা হয়ে যাবে তখন ওপর দিয়ে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ মিষ্টি দই। এভাবে দইয়ের শরবত বানিয়ে নেওয়ার পরে এর ওপর দিয়ে মিষ্টি দই দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ টুটি ফ্রুটি। আমি এখানে দুটো গ্লাস দুরকমভাবে সাজিয়ে নিচ্ছি। একটা গ্লাসের ওপরে আমি দিয়ে দিলাম টুটি ফ্রুটি, অন্য গ্লাসটার ওপরে দিয়ে দিলাম চকলেট চিপস। খুব সহজে ঝামেলা ছাড়া এভাবে ঘরে দইয়ের শরবত বানিয়ে আপনারা দেখতে পারেন। আর এই শরবত স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনাদের কেমন লাগলো আজকে এই দইয়ের শরবত বানানোর ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটির কিছু ভালো লেগে থাকে তবে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আগামী দিনে অন্য একটা রেসিপি নিয়ে।